আজকে আপনাদেরকে আমার একটা গল্প শোনামু। আমার নাম হয়েছে Siam. আমার কেউ পথে শিশু, কেউ টুকাই, কেউ রাস্তার ছেলে বলে ডাকে। জন্মের পরে আমার মা বাবারে আমি দেখছি না। আমারও একটা স্বপ্ন আছে, আমি বড় হইয়া লাখ লাখ টিয়ার মালিক হমু। যেটাই মন চায় এটাই টাকা দিয়ে কিনে খামু। কিছু কিছু দোকানদার আছে আমার কিচ্ছু দিছে না খাইবার লাগিয়া। আমি বড় লোক হইয়া এটা সব দোকান কিনেলাম।
এই সর যা।
আমি বড় লোক হইয়া সর্বপ্রথম হেড দোকানটাই কিনুম।
এই পিচ্ছি এদিকে আয়। এই পিচ্ছি, শরবত খাবি?
হ, আমি খাইয়াম।
আর একটা শরবত দেন তো।
এই ফ্লাইনগুলোর কেড়ে খাওয়ান ভাই? এগুলো খাওয়ার কোনো লাভ আছে?
তোমারে যেটা কইছি তুমি ওইটা করো, এত কথা কও কে? শরবত দাও।
আজকে একটা ভাইয়ের লয়ে দেওয়া হয়েছে, ভাইটা অনেক বালা, আমার এক গ্লাস শরবত খাওয়াইছে। আমি বড় লোক হইয়া বাইডারে লাখ লাখ টিয়া দেব।
আচ্ছা যা তাহলে।
দিন শেষ হইয়া রাইত হইয়া যাইতেছে গা, মনে হয় রাইতে কিছু কপালে জুটতো না। যাই গিয়া আমার রাজমহলে গিয়ে ঘুমায় থাকি। এই যে দেখতাছেন, এটি হইছে আমার রাজমহল। কিন্তু আমি একলা থাকি না, আমার সঙ্গী কুকুর, বিড়াল, মশা তো আছেই। যাই হোক, রাইত হইয়া যাইতে গা, ঘুমায় পড়ি। আমার একটি ইচ্ছা ছিল অন্য ছেলে মেয়েদের মতো স্কুলে পড়াশোনা করার, কিন্তু আমার তো মা বাপ নাই, স্কুলে পড়াশোনার টিয়া দিব কেডা? আমি বড় লোক হওয়ার পরে আমার মতো যারা রাস্তায় রাস্তায় ঘুরে, আমি সব দিনে স্কুলে পড়াশোনা করামু। ভাই, এ ভাই,
এই তোরে যাইতে কইছি না,
আঙ্কেল দেন না কিছু খাই, দেন না কিছু খাইতাম,
ওই দিক যা, যা,
দেন না আঙ্কেল কিছু খাই।
এই যা।
আমারে যে বুড়া লোকটা ফালছিল সে দুনিয়াতে বাইসা নাই। মরার আগে একটা কথা বইলা গেছে যে দুনিয়াতে কোনো বালা মানুষ বাইসা আছে। ভাই একটা কিনা দেন।
এ যা সর।
হে চুপ, মার কল। হ্যালো মা। হ্যাঁ মা, খাইছি। হ, আচ্ছা ঠিক আছে। হ, সময় মতো খাইতেছি। হ মা।
হ্যালো মা, আমি সকাল থেকে কিছু খাইছি না। হ্যালো মা, এখনো আমি কিছু খাইছি না। হ্যালো মা। ওই বুড়া লোকটা ঠিকই গেছিল, দুনিয়াতে এখনো বালা মানুষ বাইসা আছে। ওই দুই ভাইয়েরা আমার থাকবার লাগিয়া এতিমখানার ব্যবস্থা করে দিয়েছে, পড়াশোনার লাগিয়া স্কুলে ভর্তি করে দিয়েছে। এখন আমি খুব খুশি।